অনেকেই কমেন্ট করেছেন ফেসবুক আইডির নাম চেঞ্জ হচ্ছে না, কোনোভাবে আমরা ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারছি না। তো আপনাদের যদি ফেসবুক আইডির নামটি পরিবর্তন না হয় তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কেন আপনাদের ফেসবুক আইডির নামটি পরিবর্তন হচ্ছে না আর এর সমাধান আপনারা কিভাবে করবেন। তো ফেসবুকের নাম পরিবর্তন না হওয়ার কারণ হচ্ছে একটাই, আপনি যদি ফেসবুক লাইট অ্যাপস দিয়ে একবার নাম চেঞ্জ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি শুধু ষাট দিন পর পর নাম চেঞ্জ করতে পারবেন। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ষাট দিন লেখা রয়েছে। এখন কথা হচ্ছে ষাট দিন পর পর নয়, কিভাবে আপনারা মিনিটে মিনিটে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, অথবা আপনাদের ফেসবুক প্রোফাইলের যে লোগোটা রয়েছে সেই লোগোটাও এখানে শো হতে পারে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে। আপনাদের যদি এই আইকনটি এখানে শো না হয় তাহলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টারের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনাদের যে ফেসবুক আইডিটি রয়েছে আপনারা সেই আইডির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য এখানে নেম নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে ফার্স্ট নেমের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রথম নামটি দিয়ে দিবেন। আপনাদের প্রথম নামটি দেওয়া হয়ে গেলে এখানে লাস্টের যে নামটি রয়েছে আপনারা সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আপনাদের নামটা বসানো হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে আপনাদের নামটা দুইভাবে চলে আসবে। তো আপনাদের যে নামটি ভালো লাগে আপনারা এই নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ফেসবুক প্রোফাইলের নামটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আর ঠিক এভাবে আপনারা মিনিটে মিনিটে ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখার পর যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।